যদি এ বি সমান ছত্রিশ হয় তাহলে নিচের কোনটি সঠিক? অপশান এতে বলেছে এ is to nine সমান four is to B, option বিতে বলেছে নাইন is to এ সমান four is to B, option সিতে বলেছে আমাদের এ is to eighteen সমান বি is to three এবং অপশান ডিতে বলেছে এ is to six সমান বি is to six. প্রশ্নটি আমাদের এসেছিল দু হাজার পনেরো সালে WBCS পরীক্ষায়। তাহলে আমাকে এখানে চারটা অপশান বলেছে, কোন অপশানটা ঠিক হবে আমাদের বলতে হবে। আচ্ছা, আমরা এই এ বি সমান দেওয়া আছে আমাদের কত? ছত্রিশ। এই ছত্রিশকে আমরা একটু ভেঙে নেব। ছত্রিশকে আমরা ভাঙলে কি পাবো? ছত্রিশকে আমরা ভাঙলে পাবো আঠারো দুই নয় তিন তিনে নয়। তার মানে ছত্রিশ সমান আমরা লিখতে পারি কত? দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক তিন। আচ্ছা, এখান থেকে আমরা পেতে পারি কত? চার গুণিতক নয়। এইটা আমরা একটা পেতে পারি। আচ্ছা, এখানে অপশানগুলো দেখি। এইখানে আমরা দেখছি এই প্রথম অনুপাতে নয় আর চার আছে, মানে এই নয় আর চার আমরা এ বির মান নিয়ে দেখতে পারি, হতেও পারে নাও হতে পারে। অপশান বিতেও নাইন আর ফোর আছে। আচ্ছা, অপশান সিতে আছে আঠারো আর তিন। আচ্ছা, আঠারো আর তিন কোনোভাবেই হবে না, কোনোভাবে হবে না মানে আমরা যদি আঠারো নিয়ে নিই, মানে ধরো আমাদের দুটো তিন, তিন তিনে নয়, ন দুগুণে আঠারো, আঠারো আমরা নিয়ে নিলে আর পড়ে থাকবে দুই, কিন্তু এখানে আছে কত? তিন। তার মানে এই অপশানটা আমাদের একেবারেই হবে না। আচ্ছা, ডিতে আছে কত? ছয় আর ছয় আছে, এটা হতে পারে, কারণ ছত্রিশ সমান ছয় গুণিতক ছয় হতে পারে। কিন্তু এই অপশানটা আমরা চেক করব। আচ্ছা, এই অপশানটা চেক করলে আমাদের কি হবে? আমরা যদি ছয় গুণিতক ছয় ধরি এটাকে, এটাকে আমরা যদি ছয় গুণিতক ছয় ধরি কি হবে? এটা হবে আমাদের, তাহলে আমাদের আমরা এখান থেকে লিখতে পারি কত? এ বি সমান কত লিখতে পারি? ছয় ইন্টু ছয় সমান এ বাই ছয় সমান ছয় বাই বি, মানে একটা ছয় এদিকে নিয়ে আসবো আর বিটা এদিকে নিয়ে যাব। তাহলে এইখান থেকে আমরা কি পাবো? এ is to six সমান সিক্স is to B. এখানে কি আছে? A is to six, B is to six. এখানে আমাদের কিন্তু হচ্ছে কি সিক্স is to B, মানে এই অপশানটাও আমাদের কি ভুল, এই অপশানটাও আমাদের ভুল। আচ্ছা, আমরা এবার আমার কাছে এই option A R option B থাকলো, এবার আমরা দেখব। আচ্ছা, অর্থাৎ আমাদের এই চার আর নয়কে নিয়েই করতে হবে আমাকে। তাহলে আমরা কি করব, এই এ বি সমান আমাদের ছত্রিশ সমান আমাদের হবে কত, আমাদের এই এ বি সমান হবে চার গুণিত নয়, এটা আমরা নেব। এবার কি করব, আমরা এ বাই নাইন সমান এটা কত হয়ে যাবে ফোর বাই বি। নাইনটা এই এই পাশে নাইন নিলাম কারণ আমাদের এর সঙ্গে কিন্তু নয়ই আছে দুটো অপশানে, তাই নয় নিলাম আমরা। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা পাবো এ is to nine সমান ফোর is to B. আচ্ছা, এ is to nine সমান ফোর is to B, এটা দেখছি অপশান এতে কিন্তু এটাই আছে, অপশান এতে আমাদের কিন্তু এটাই আছে, কিন্তু অপশান বিতে এটা নেই। আমাদের অপশান বিতে কিন্তু এই জায়গাটা আমাদের এই যে নাইন is to এ আছে, এ is to nine নেই কিন্তু, তাহলে অপশান বি আমাদের হবে না, তাহলে এই অপশান এই আমাদের সঠিক উত্তর, তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার।